আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব সব বাছাই করা সুপারহিট ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলা। দামি দামি ড্রেসগুলা কিন্তু ইনশাল্লাহ কম দামে পেয়ে যাবেন। একদম লেটেস্ট ডিজাইন চলে আসছে পাকিস্তানি ভার্সনের সব গর্জিয়াস ড্রেস ভিউয়ার্স। কি যে সুন্দর এই ড্রেসটা, এটা আপনি দেখলে মনে হবে না যে এটা ভার্সন ড্রেস, দেখলে মনে হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস। কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, টপ টু বটম। কালারটা হবে একদম মেরুনিশ ড্রাগন কালার, যেটা মোস্ট ডিমান্ডিং, সবার আপনাদের পছন্দের কালার কিন্তু এটা। আর এই সুন্দর ড্রেসগুলো কিন্তু নিয়ে চলে আসছে আপনাদের সবার পছন্দের সব কাপড় বিডি থেকে। অবশ্যই ভিডিওটা লাইক না দিয়ে যাবেন না, আর এই সুন্দর ড্রেসগুলো যাতে হারায় না যায় এই জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, একটা করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবেন, আর অবশ্যই একটু জানিয়ে দিবেন আপনারা কে কোথা থেকে আমাদের এই কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন, কমেন্টস করে একটু জানাবেন। চলুন আমার ড্রেসগুলো সবগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আপনারা কিভাবে অনলাইনে অর্ডার করবেন, কিভাবে আমাদের শোরুমে আসবেন, সব কিছু ডিটেলস কিন্তু আজকে এই ভিডিওতে আমরা বলবো। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন এবং ডিটেলস জানতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, নেকে চমৎকার পার্ল করা আছে, আর মাল্টি কালার সুতার প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, full top to bottom. Neck portion থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, এবং লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে প্যানেল করা আছে, প্লাস হালকা কাটওয়ার্ক ডিজাইনটা করা থাকবে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, একদম সফট সিল্কি শ্যান্টেন। স্লিভসের পোর্শন দেখাই দেন, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, এবং স্লিভসে কিন্তু প্যানেল করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটা তো ভিতরে দেওয়া আছে, প্যান্ট একদম ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে জারি সুতা দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। কি যে সুন্দর, একদম সেম ফেব্রিক্স এর মধ্যে আছে হোয়াইট গোল্ড শিফনের। এই সুন্দর ড্রেসটা কিন্তু পাবেন একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আপনি অর্ডার করতে হলে অনলাইনে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, একদম লাইট সিভিট বা আপনার নোট পিঙ্ক কালারের মধ্যে হবে। আপনি বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর ড্রেসের টাকা full cash on delivery dress হাতে পেয়ে দিয়ে দিবেন। যেটা বলছিলাম, অনেক সুন্দর একটা কালার, খুব কিউট একটা কালার ভিউয়ার্স। এটা দেখেন টপ টু বটম কি সুন্দর করে ওয়ার্কগুলো করা আছে, এখানে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, জারি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজগুলো করা থাকবে। নিচে চমৎকার হালকা কাট ওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ম্যাচিং। ভিতরে হচ্ছে ম্যাচিং একটা চমৎকার ইনারের কাপড় পাচ্ছেন অ্যাটাচ করা আছে, এবং স্লিভস এর পোর্শনটা হচ্ছে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা হবে, স্লিভস এর প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন 4 পিস, ইনার থাকবে, ওড়না থাকবে, প্যান্টের কাপড় থাকবে, আর জামা। জাস্ট নিয়ে মাপ মতো মেক করে নেবেন এগুলো। আর সাইজ পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, 55 বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44 45 এরকম। এটা হচ্ছে দোপাট্টা বিয়ার, সেম একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, একদম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় জরি সুতার কাজ করা আছে, দুই পাশে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে। এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন কত? এটা মার্কেটে কিন্তু মিনিমাম 2500 থেকে 3000 টাকা সেল করে পাকিস্তানি ড্রেসের মাস্টার কপিগুলা। এটা পাকিস্তানি ড্রেস হুবাহুব, দেখলে আপনি কি বোঝার সুযোগ নাই। এটা আমরা দিচ্ছি অনলি অনলি 2090 টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। আমরা এবার আরেকটা গর্জিয়াস ড্রেস দেখাবো। হ্যাঁ, এই ড্রেসটা দেখান, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা যে কি সুন্দর আর কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে, সো দেখলেই নিতে মন চাবে, এত সুন্দর একটা ড্রেস। সো আপনারা আমাদের শপে এসে চাইলে পারচেজ করতে পারবেন, সরাসরি চলে আসবেন। আমি আমাদের শপের অ্যাড্রেস ভিডিও শেষে দেখিয়ে দিব। এটার কালারটা দেখেন, টোটালি এত সুন্দর কালার, মোস্ট ডিমান্ডিং একটা কালার ভিউয়ার্স দেখেন। আর কাজ দেখেন, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, অল আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নেকে চমৎকার পার্লের টার্সেল গুলা করা আছে, আর সুতো গুলো হচ্ছে ম্যাচিং সুতা হবে, সিকোয়েন্স গুলা ম্যাচিং সিকোয়েন্স হবে, একদম বোল্ড সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে টপ টু বটম। আর ফেব্রিক্সটা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে এবং নিচে চমৎকার কাটওয়ার্ক করা থাকবে, প্লাস পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে অ্যাটাচড, সিল্কি শ্যান্টেন, স্লিভসের পোর্শন কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্যানেল পোর্শনটা দিয়ে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস কিন্তু পাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্ট, চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সিল্কি শ্যান্টেন। ভিউয়ার্স দুপাট্টা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর dupatta, all over dupatta heavy embroidery work করা আছে, ফুললি ফুল কাঁথা স্টিচ দুপাট্টা করা আছে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ম্যাচিং। এই সুন্দর ড্রেসটা পাকিস্তানি ডিজাইনার ড্রেস, এটা কিন্তু মাস্টার কপি। এই ড্রেস আপনি যখন বানাবেন ধরার সুযোগ নাই যে অরিজিনাল না আপনার কপি ড্রেস। এগুলা কপিগুলো, এগুলো অরিজিনাল ড্রেসের একটা দাম হচ্ছে প্রায় 6 থেকে 7 হাজার টাকা, 5000 প্লাস। এই ভার্সন গুলা পাচ্ছেন আপনারা একদম নাম মাত্র দামে। এগুলা মার্কেট প্রাইস আছে শোরুমে যাবেন 3000 টাকা লাগবে মিনিমাম, আমরা দিব মাত্র 2150 টাকা। যারা ব্ল্যাক লাভার আছেন, ওয়াও এটা যে কি সুন্দর, মারাত্মক সুন্দর লাগছে আমার কাছে। Black matching sequence, black matching সুতা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ব্ল্যাক এর মধ্যে, একদম ব্ল্যাক ডায়মন্ড লাগে এটা দেখেন, সুন্দর টপ টু বটম। আর কাজের ফিনিশিং একদমই নিখুঁত হবে, কাপড়টা হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ফেব্রিক্স, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটা ভিডিও থেকে ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর, কারণ ভিডিওতে আমি দেখতেছি মোবাইলে ওরকম সুন্দর আসতেছে না, বাট সামনাসামনি যতটা সুন্দর এই ড্রেসটা, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে একদম হুবহু পাকিস্তানি ড্রেসের মতো। একটু স্লিভসের পোর্শনটা দেখাই দেন, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে কাটওয়ার্ক সিস্টেম সহ। বাকি পার্টগুলো দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো পাচ্ছেন। এই নতুন নতুন সুন্দর ড্রেসগুলো পাইতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যারা পেজে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টন। ভিউয়ার্স কি সুন্দর দুপাট্টা দেখেন, ব্ল্যাকের দুপাট্টার মধ্যে চমৎকার মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে ফুললি ফুল দুপাট্টায়।
দুপাট্টাটা মারাত্মক সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, অল ওভার দুপাট্টায় কি সুন্দর করে জারি সুতার কাজ করা আছে মাল্টি কালার সুতো দিয়ে। প্রাইস মাত্র মাত্র 2150 টাকা দিয়ে ড্রেসটা পাচ্ছেন। আর একটা চমৎকার সুপার হিট ডিজাইনের ড্রেস কিন্তু আছে। এই সুন্দর ড্রেসগুলো যাতে হারায় না যায়, আপনার আইডি দিয়ে একটা শেয়ার দিয়ে রাখবেন ভিডিওটা, যাতে পরবর্তীতে চাইলে দেখতে পারেন। সো এই যে খুব সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। কি পরিমাণ কাজ দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা ড্রেস জাস্ট অসম্ভব সুন্দর। নেকে চমৎকার পাল করা আছে, আমি কাছ থেকে দেখাই, কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে। জরি সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার স্টোন বসানো আছে। এটার মধ্যে কিন্তু কোনো এমব্রয়ডারি ওয়ার্ক নাই, ফুললি ফুল সুতার কাজ করা আছে, প্লাস স্টোন করা আছে। অনেকেই আছেন যে আপনার সিকোয়েন্সের ড্রেস পছন্দ করেন না, তারা এই ড্রেসটা দেখবেন। এবং নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে চমৎকার একটা প্যানেল আকারে কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার কাট ওয়ার্ক করা। ভিতরে হচ্ছে ম্যাচিং ইনারটা থাকবে, এটা একদম ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। হাতাটা দেখেন, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস, লং আছে 44, বডি আছে 55। এটা হচ্ছে আপনার প্যান্ট। ওয়াও, এটা আবার প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, দেখেন কি সুন্দর, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা প্যানেল দেওয়া আছে প্যান্টে। এটা হচ্ছে দুপাট্টা। আর এই ড্রেসগুলা কিন্তু আপনার এখন অনেক কম প্রাইসে পাচ্ছেন। সামনে যখন ঈদ কাছাকাছি আসবে, রমজান কাছাকাছি আসবে, মিনিমাম 500 থেকে 700 টাকা দাম বাড়বে এগুলার। আমাদের বেশি দিয়ে কিনতে হবে, তখন আপনাদেরও বেশি দিয়ে কিনতে হবে। ওয়াও, এই দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, দুপাশে ফ্রেল করা থাকবে খুব সুন্দর করে, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 1950 টাকা। আপনি দেখবেন যে রমজান আসলে এই ড্রেস 2500 টাকা দাম হয়ে যাবে। এটার মধ্যে ব্ল্যাক কালার একটা দেখাই দিব, কি সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকটা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। ব্ল্যাকটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। ব্ল্যাকের সাথে জাস্ট কম্বিনেশনটা দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সাথে কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখেন, same dress, just colour change. এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে এবং হচ্ছে প্যানেল দেওয়া আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আপনার একদম প্যানেল প্যাসেজ সহ দেওয়া আছে। আর দোপাট্টাটা মারাত্মক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, কি সুন্দর দোপাট্টা, বড় অল ওভার দোপাট্টায় সিকোয়েন্সে কাজটা করা আছে এবং ওয়ার্কের ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইনার ওয়ার্ক করা আছে, দুই পাশে ফ্রেল করা থাকবে, খুবই সুন্দর। মাত্র পাচ্ছেন 1950 টাকা দিয়ে। তাও আবার কি হোয়াইট গোল্ড শিফনের ড্রেস, ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। এটা হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। এই যেটা একদম লাইট একটা ল্যাভেন্ডার পার্পলের মধ্যে আছে viewers, same dress just colour change, all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, বাকি পার্টগুলো দেখা যান। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। এটা হচ্ছে প্যান্ট, আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150, কারণ ডেলিভারি চার্জটা আপনি একবারই দিবেন। আগে যখন দিয়ে দিবেন আপনার ড্রেসগুলো দ্রুত অর্ডার কনফার্ম হয়ে আপনার কাছে সবার আগে চলে যাবে। হ্যাঁ, তখন কি হচ্ছে, পরবর্তীতে কিন্তু আপনার চার্জ দেওয়া লাগবে না। এটা নিয়ে কেউ বার্গেনিং করবেন না। আপনারা কাপড় বিডিতে নিশ্চিন্তে নিঃসন্দেহে কিন্তু ডেলিভারি চার্জগুলো বিকাশ করে দিবেন। কারোর মধ্যে কোনো কনফিউশন থাকলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে আমাদের শোরুমটা দেখে আপনি দেন কনভিন্স হয়ে যাবেন, দেন আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। আপনার ড্রেস পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। যারা শপে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন।